করা শেষ হচ্ছে না।
এখানে আছে নাকি? এখন কি আছে?
এখানে না, এসে ডাক্তার দেখাতে, সে আবার দুপুরে পরে আসবে।
এই রাস্তায় খুবই কষ্ট করি, গাড়ি ঘোড়া ভেঙে যাচ্ছে, খুব কষ্ট করে চলছি।
কত বছর?
এই যে কাজ তো খুব ধীরগতিতে হচ্ছে ভাই, আমাদের খুব কষ্ট হয়। আমরা এই যে গাড়ি নিয়ে যাই তো লোড গাড়ি তো ধরা যায় না, ওই দিক দিয়ে ঘুরে যায়, অনেক পথ দিয়ে ঘুরে যায়।
ব্রিজের কারণে আমাদের অনেক সমস্যা হয়, কারণ হচ্ছে গিয়ে লোড গাড়ি যাইতে সমস্যা, বৃষ্টির সময় অনেক সমস্যা হয়, যাইতে গেলেও অনেক পথ ঘুরে যাওয়া লাগে।
বৃষ্টি বাদলা হলে তো খুব লাইনে কষ্ট। আমি সপ্তাহে 7 দিন মনে করেন কুষ্টিয়াতে যাতায়াত করি গাড়ি ঘোড়া নিয়ে, রুগী টুগী নিয়ে যাই, তো এতে খুবই কষ্ট হয়। অনেকে উল্টো যায় বৃষ্টি মুড়ি। এই জিনিস কেন বন্ধ ছিল আমি জানি না। সরকারের দোষ না কন্ট্রাক্টরের দোষ, সেটা আল্লাহ ভালো জানে।
ভাই, আপনি তো গাড়ি চালক, আপনি কিছু বলেন ভাই।
হ্যাঁ, এখন ব্রিজটা না হওয়াতে আমাদের খুবই সমস্যা যাতায়াতে। অনেক সময় গাড়ি উল্টে যায়, যাত্রী নিয়ে সমস্যা হয়, গাড়ির ক্ষয়।
পড়ে রয়েছে, খুব কষ্টের ভিতরে আছি আমরা গাড়ি চালানো, খুবই কষ্টে। মানে এই ব্রিজটা দ্রুত কাজ হলে আমরা একটু ভালোভাবে চলাফেরা করতে পারি।
জনভোগান্তির এক নাম যে উজানগ্রাম ব্রিজ। প্রায় 4 বছর আগে এই ব্রিজটা শুরু হলেও এখন পর্যন্ত এই নির্মাণ কাজ শেষ হয়নি। এর মধ্যে ঠিকাদার বদল হয়েছে প্রায় দুইবার। আর এই ব্রিজের কারণে এই অঞ্চলের মানুষের চরম দুর্ভোগ হচ্ছে। বিশেষ করে এই অঞ্চলে ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান রয়েছে, ঝাউদিয়া শাহী মসজিদ। শুক্রবারে মানুষ সেখানে দলে দলে যায়। এখানে van, motorcycle, auto, truck, bus পর্যন্ত এই লাইনে চলতো, সেটাও বন্ধ হয়ে গেছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়, মানুষের কষ্টের শেষ নেই। উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব এখানে অনেক সময় আসেন না। এলজিইডি, আজকে আমরা দেখতে পাচ্ছি এলজিইডির কোনো লোক নাই, কন্ট্রাক্টরের কোনো লোক নাই, শুধু শ্রমিকরা কাজ করছে। এবং সেটা কাজটা এতই ধীর গতি যে আগামী আরও 2 বছর 5 বছরে হবে কিনা সন্দেহ। এতে এই এলাকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ এবং দ্রুত এই কাজটি শেষ করা হোক।
তারিকুদ্দৌলা, উপজেলা প্রকৌশলী, কুষ্টিয়া সদর। তো আমাদের বিত্তিপাড়া থেকে জামজামি অভিমুখে যে উপজেলা সড়ক রয়েছে, এই সড়কটি আরসিআইপি প্রকল্প থেকে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তো ওখানে দুইটা ব্রিজ আছে, একটা 81 মিটার ব্রিজ এবং একটা 25 মিটার ব্রিজ, কেডিআরআইডিবি প্রকল্প থেকে সম্পন্ন করা হচ্ছে, চলমান আছে। তো এখন দুইটা ব্রিজই স্ল্যাব হয়ে গেছে, এখন ওই অ্যাপ্রোচের কাজ শুধু বাকি আছে। তো ব্রিজটা বেশ কিছুদিন আগে শুরু হয়েছে। আমি আসার পরে, আমি জয়েন করলাম সেপ্টেম্বর মাসে। আসার পরে যেটা 81 মিটার ব্রিজ, সেটার ওই দুটো স্ল্যাব গার্ডার সহ লেপন হচ্ছে এবং কাজের মানও সন্তোষজনক আছে, ভালো আছে। তো আশা করা যায় যে ব্রিজটা সম্পন্ন হয়ে যাবে এবং আমরা সেই চেষ্টায় আছি এবং সম্ভব হবে ইনশাল্লাহ। জনগণ অবশ্যই দুর্ভোগের ভিতরে আছে, তো ব্রিজটা হয়ে গেলে জনগণের দুর্ভোগ মিটবে এবং এলাকারও অনেক উন্নয়ন ঘটবে, কৃষি ফসল বাজার।
এসেছিলাম কুষ্টিয়া জেলার বৃত্তিপাড়া এলাকার মাঝে। এখানে আজ থেকে 4 বছর আগে ব্রিজের কাজ শুরু হয়। এই রাস্তার পরিস্থিতি এবং পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিগত 4 বছরের কাজ এতদিনেও শেষ হয়নি কেন, জনমনে প্রশ্ন। জনগণ চায় দ্রুত এই ব্রিজের কাজ শেষ করে তাদের এই রোড অ্যাক্সিডেন্ট, যানজট এবং অন্যান্য কাজ, অন্যান্য বিপদ আপদ থেকে যেন তারা রক্ষা পায়, এই আহ্বান জানিয়েছেন কর্তৃপক্ষের কাছে। আমরা সরজমিনে কাজ দেখতে এসেছিলাম lalontv24। এখানে চারজন শ্রমিক দিয়ে কাজ পরিচালনা হচ্ছে এই শত কোটি টাকার কাজের। তো lalontv24, Bittipara, Kushtia.